তো সবাই আজকে চলে এসেছে একসাথে বিউটি পার্লারে।
পরে সামনে পরে আরেকখান দাও ফুটবো।
লইলো না। স্কিন কি কোনো পরিবর্তন দেখা যায়?
যে কোনো শুভ কাজে কিন্তু আত্মীয়র বাড়িতে খাবার পাঠাতে হয় নতুন হাঁড়িতে করে। আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো ছোট বোন, ভাইয়ের বউ আর মাকে নিয়ে যাচ্ছি এখন বিশেষ একটা কাজে, বিশেষ একটা জায়গায়। ওইখানে গেলেই আপনারা জানতে পারবেন যে উপলক্ষটা কি। তো সব কিছু জানতে হলে এবং দেখতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই কিন্তু থাকতে হবে। তো সময় এখন বিকেল পাঁচটা, আর বিকেল বিকেল রোদ পড়ার পরে আমরা এখন চলে যাচ্ছি আমাদের এলাকার বাজারে। ওইখানে রয়েছে দারুণ একটা জায়গা যেখানে সবাই যায়, জীবনে একবার হলেও যেতে হয়, সেইখানেই যাব। মিশারি কি সামনে বসবো নাকি? দেখি জিজ্ঞাসা আসেন। তো এই যে আমরা রওনা দিলাম বিশেষ একটা জায়গার উদ্দেশ্যে। আমাদের মাত্র পাঁচ সাত মিনিট সময় লাগবে ওইখানে গিয়ে পৌঁছাতে। যাই হোক, এখন আমরা চলে এসেছি ঐশী বিউটি পার্লারে। এটা আমাদের এলাকার বাজারে অবস্থিত। তো এইখানেই যত কাজ আছে সব সারবো।
আমি সবাই কাছে চিনি, সবার কাছে খালি শুনছি, কিন্তু আমরা তার কাছে দেই নাই।
বিয়ে হয়েছে
আমি তো আইছি মাত্র কয়দিন।
এই আরেকটা আছে ওই যে আলুয়া না মুড়ে বাড়ি আমরা
যাই হোক, এইখানে পার্লার প্লাস দর্জিরও কিন্তু কাজ করা হয়। তো স্কিন ফেসিয়ালের ক্ষেত্রে এই প্রোডাক্টটা কিন্তু খুবই কার্যকর। কিউকাম্বার শসা দিয়ে এই ফেসিয়াল প্যাকটা বানানো হয়েছে এবং আরও অনেক উপাদান রয়েছে ফেসিয়ালের কাজে ব্যবহার করা হয়।
তো দেখতেই পাচ্ছেন এখন আমরা চলে এসেছি পার্লারে। আমার ছোট বোনের মুখ ফেসিয়াল করাবো, সাথে নাকও কিন্তু ফোড়ানো হবে। তো কিভাবে কি করি সবকিছু কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন এবং সবকিছু কমপ্লিট হওয়ার পর কেমন হয় সেগুলোও কিন্তু জানতে পারবেন। আর আমাদের সাথে তো রয়েছেই মিশারির মামি, মিশারির নানু আর মিশারির আন্টিও আছে। তো সবাই আজকে চলে এসেছে একসাথে বিউটি পার্লারে। তো দ্বিতীয় পর্যায়ে এই যে এই ক্রিমটা ব্যবহার করা হচ্ছে, অ্যালোভেরা দিয়ে বানানো হয়েছে এটা। মানে প্রথমে দেওয়া হয়েছে শসারটা, এখন দেওয়া হচ্ছে অ্যালোভেরাটা। তো তৃতীয় ধাপে কিন্তু এই মেডিসিনটা ইউজ করা হচ্ছে, এটা হচ্ছে তাদের সিক্রেট মেডিসিন। প্যাকটা খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে। এটাই মনে হয় মূল উপাদান না? মিশারি বোর হয়ে গেছো তুমি? হ্যাঁ, তুমি থাকো এখানে, ঠিক আছে? তো তৃতীয় ধাপে যে প্যাকটা লাগানো হয়েছে ওইটা শুকানোর আগ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো মার নাকি কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, চলুন যাই ওইখানে। এমা যান, কোথায় যাবেন? যাই হোক, মা চলে এসেছে ওনার গুরুত্বপূর্ণ কাজ সারতে। সেটা হচ্ছে যে দেখুন হাঁড়ি পাতিলের দোকানে এসেছে, কিছু নতুন নতুন হাঁড়ি পাতিল নাকি নিবে নতুন আত্মীয়র জন্য, মানে আত্মীয়কে খাবার দাবার পাঠানোর জন্য। যে কোনো শুভ কাজে কিন্তু আত্মীয়র বাড়িতে খাবার পাঠাতে হয় নতুন হাঁড়িতে করে, আর সেজন্যই কিন্তু নতুন হাঁড়ি নিতে এসেছে। আগেও আরো কিছু নিয়েছে নাকি কলস টলস, আজকে আবার কিছু বাকি ছিল ওইগুলো নিতে এসেছে। চারটা হাঁড়ি নেবেন? আচ্ছা, এটা এগুলো হচ্ছে সিলভারের তৈরি হাঁড়ি পাতিল, এগুলো ওজন করে মাপা হয় এবং ওজন অনুযায়ী কিন্তু দাম নির্ধারণ করা হবে। ও, একটা দিয়ে পিঠা, একটা দিয়ে মাংস, একটা দিয়ে পোলাও, এরকম আর কি।
এন চারশো একাত্তর টাকায় নশো বিরাশি গ্রাম।
নয়শত বিরাশি গ্রাম, মানে এক কেজিও হয় নাই। আচ্ছা, এখন সিলভারের প্রাইস হচ্ছে চারশো আশি টাকা কেজি। তো হয়ে গেল হাঁড়ি পাতিলের কেনাকাটা। যান যান যান। ওদেরকে পার্লারে রেখে এসেছি, কি জানি অবস্থা। ও চলে এসেছে মা প্লাস্টিকের দোকানে, এই যে মোড়া নেয়ার জন্য, ছোট ছোট বসার মোড়া নেবে।
এই ভাইয়া, ময়লা ফেলানোর বেলচা আছে?
দুইটা এইটা নিল কি সেম দাম হয়? আচ্ছা যান। মানে বাজারে আসলে বোঝা যায় কত কিছুর যে দরকার, আর সামনে যেহেতু অনুষ্ঠান দরকার তো থাকবেই। হোক, আমরা আবারও চলে এসেছি পার্লারে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে, দেখি এইখানকার কি অবস্থা। যাই হোক, ছোট বোনের দেখা দেখি আমিও শুরু করলাম স্কিন কেয়ার। তো আমি আগে কখনো পার্লারে যাইনি, ফেসিয়াল করিনি কিংবা কোনো স্কিন অথবা চুলের যত্নও নিইনি। তো যেহেতু সামনে বোনের বিয়ে, ভাবলাম যে একটু হালকা পাতলা স্কিন কেয়ার করে নেই, মুখের ময়লা টয়লা যা আছে একটু পরিষ্কার করে নেই, যেহেতু সামনে সাজসজ্জা করতে হবে। তো সিম্পল ফেসিয়াল করছি বিভিন্ন রকমের জেল দিয়ে। তো এর রেজাল্ট কেমন হবে সেটা জানি না। তো এখন আমি ফেসিয়াল করছি, মিথিলাও করবে, আর আমার বোন, তাকে তো অর্ধেক করানো হয়ে গেছে। পরে আবার করবো। আমাদের মহিলারা কি করে, বেশিরভাগ সময় কিন্তু পার্লারে ব্যয় করে, কিন্তু ওই সময়টা আমি পার্লারে ব্যয় করি না, আমি অন্যান্য কাজে ব্যয় করি, সাংসারিক কাজে।
আজকে সবাই আমরা ফেসিয়াল করব, শুধু মিশারি ছাড়া আর মিশারি নানু ছাড়া, আর সবাই আজকে আমরা ফেসিয়াল করব। মিথিলাই বলতেছে আমরা সবাই বলে রুগী হয়ে গেছি, রুটি কলা আনার দরকার ছিল। তো আজকে আমরা তিনজন ফেসিয়াল করতে এসেছি এবং তিনজনকে সেম মেডিসিন দিয়েই কিন্তু শুরু করা হয়েছে। প্রথমে শশার যেই মেডিসিনটা ওইটা অ্যাপ্লাই করা হচ্ছে। মুখ থেকে ময়লা পরিষ্কার করার জন্য কিন্তু এটা খুব ভালো করে এভাবে ঘষে ঘষে তারপর দিতে হয়। প্রথম ধাপে ক্রিম দেওয়া শেষ, এখন দ্বিতীয় ধাপে সেই অ্যালোভেরা ক্রিমটা, অ্যালোভেরা জেলটা লাগানো হচ্ছে, খুব ভালো করে মাসাজ করা হচ্ছে। তো মিশারি বসে থাকতে থাকতে বোর হয়ে গেছে, সে ঠান্ডা খেয়ে তার আত্মাটা ঠান্ডা করছে আর মাথাটাও ঠান্ডা করছে। শুধু বলতেছে কখন যাবে কখন যাবে,
আমি দেই না, হ্যাঁ
খিদা লাগে নাই, শুধু পানি তৃষ্ণা পাইছে। তো তিন নম্বর প্যাকটা দেওয়া হচ্ছে, সবার মুখে কিন্তু সেম সেম প্যাক লাগানো হচ্ছে।
জিগাই কই দেয়
এই প্যাকটার নাম কি আপু? Gold pack, gold facial pack যেটা।
হালি বিয়ে হয়েছে আমার আমার মাইসি কথা নাম দেখতে ছোটবেলা দেখছি আমার তুমি কইছে
এটা দিলে একটু মুখটা জ্বালা পোড়া করে।
দুই মিনিট পরে
এই প্যাকটা দেওয়ার পর শুকানোর জন্য অপেক্ষা করতে হয়, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে এটা শুকাতে।
এখন মাখা হচ্ছে অরেঞ্জ জেল, অরেঞ্জ ক্রিম।
লড়লে কিন্তু ডাইনে বাইয়া যাইব, বুঝছো? চুপচাপ স্থির হয়ে বই থাকবা, মাথা সোজা করে রাখতে হইব। হেলান দিলে
বিসমিল্লাহ। ভয় পাইস না, ভয় পাইস না,
তুমি সোজা হয়ে থাকতে হইব, লড়লে হইতো না। আমি মেশিন ঠিক করে পরেশান না করবো তোমারে,
একটা পিঁপড়াই কামড় দিব, কিচ্ছু হইতো না।
আমি দেই নাই
কিছু ভয় নাই,
আল্লাহ, আমি ঠিক হয়তো দেই নাই। তুমি এমন করলে তো আমার হাত অন্য দিক দিয়ে পরে ফুটা হয়ে যাবে। দুইবার ফুটা করবো কিন্তু, দেখো দুইবার করবা না একবার।
কিচ্ছু না, ভিতরে দিয়ে
আমার হাতে ধরো কে?
সেদরাই যাবো কিন্তু সব, তুই যাবি বললে।
পরে কিন্তু আশেপাশে গেলে আবার কিন্তু দুইবার ফুটা করবো আমি।
হ্যাঁ হ্যাঁ,
চুপ করে রাখ, দৌড় দিছে না, নিয়ে লোক আরো মানুষের দিয়ে লোক
আমি দেই আর তো ধরলে আমার হইতো না তো, এই যে ফুলে ফিরে গেছে। তুমি এই যে মাথা হেদিকে নিলে কেমন হইব?
এই বরাবর দাম লাগবো।
পরে সাইনবা পরে আরেকখানে দাও ফুটবো।
লইল না
উফ, হয়ে গেছে, শেষ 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 শেষ, আর কোনো চিন্তা নাই, শেষ
কিছু করছি তোমারে,
শেষ। দেই রক্ত পারেনি, স্যাভলন দিয়ে দেন।
রক্ত বাইর হইতো না, ক্রিম লাগাইলে কিছু লাগান লাগতো না।
উফ, হুম,
এই অসমাজ করে গিয়ে কই দেব যে অ্যান্টিবায়োটিক দেন যে ব্যথা না করে।
স্কিন কি কোনো পরিবর্তন দেখা যায়? তো ননদের বিয়ে বলে কথা, ভাবি সাজবে না তা কি করে হয়? তো ভাবিও চলে এসেছে পার্লারে নিজেকে আরও সুন্দর এবং আরও পরিবর্তন করতে। তো সবাইকে সেম মেডিসিন এবং একইভাবে কিন্তু ফেসিয়াল করা হচ্ছে।
সুন্দর হলে একটু নি মেডিসিনের ইয়ে খাওয়া লাগতো না প্রেশার।
হুম। তো গোল্ড ফেসিয়াল ক্রিমটা উঠানোর পরে এখন লাগানো হচ্ছে gel, orange gel, orange cream যেটা, এটা সর্বশেষ ক্রিম।
এই যে জায়গাগুলি ব্রণ না, এর মধ্যে মেরি লাগাইতে
স্বামী মাই খুব কষ্ট পাইতেছে নাকের ব্যথায়। জেলটা দেওয়ার মাধ্যমে আজকে স্কিন কেয়ার শেষ, ফেসিয়াল শেষ, এবং স্কিনটাও কিন্তু মাশাআল্লাহ দারুণ উজ্জ্বল হয়েছে। কিন্তু ব্রণগুলো রয়ে গেছে, এটাও নাকি সেরে যাবে যেহেতু ব্রণের বিচি গেলে দিয়েছে। পার্লার থেকে ফেসিয়াল করে বের হতে হতে কিন্তু আমাদের একটু রাতই হয়ে গেছে। তো এখান থেকে গাড়ি তুলবো, সরাসরি বাড়িতে গিয়ে নামবো। আল্লাহ, সব সুন্দরই হয়ে গেছে আজকে। বাবা ভালোভাবে দইরা বসো কিন্তু,
এই যে আমরা আড্ডা আরেকটা এই যে বাম হাতটা।
নয়তো তুমি মাঝখানে এসে বড় মিশারি। মিথিলার ব্যক্তির বেশ সুন্দর দেখা যায়।
ব্যাগটাতে বেশি হয়েছে এই ফ্রেশ বান্ধব।
হ্যাঁ, তোমারটা বেশি ফ্রেশ হয়েছে। সবাই আসছে বাড়িতে। তো অবশেষে আমরা ঘরে ফিরলাম। ও টায়ার্ড, দাও একটু পানি খাই। তো সবাই আমরা ফেসিয়াল করে এবং আমার বোনের নাক ফুরিয়ে এখন আমরা বাসায় চলে এসেছি আর খুবই টায়ার্ড। মানে স্কিন ট্রিটমেন্ট নিতেও যে এতটা কষ্ট আজকে বুঝতে পারলাম। যাই হোক, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।